শিশু জন্মগ্রহণ করে, অর্থাৎ যে সমস্ত লিটল ম্যাগাজিন সেখানে স্থান পাচ্ছে, জন্মাচ্ছে, তারা কিন্তু আগামীতে দাপিয়ে বেড়াতে পারবে যদি সেই রকম ট্রিটমেন্ট দেব। যতই বাধা আসুক, বিপত্তি আসুক, আপনারা যেরকম সাপোর্ট করে এসছেন লিটল ম্যাগাজিনকে, সেই সাপোর্ট আপনাদের আজীবন থাকবে। বর্তমান সম্পাদক শ্রীমতী জ্যোতিকা তরফদার, তার কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই শ্রী চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়কে। আজ ওনার সাথে আমার দেখা হলো। চণ্ডীপাঠ, চণ্ডী নামটাই একটা পুত পবিত্র নাম, সুতরাং ওনার সাথে দেখা হয়ে আমি নিজেই পবিত্র। বাংলা ভাষায় কথা বলি, বাংলায় গাই গান, বাংলার জল, বাংলার ফল, পাহাড় সাগর মাঠ, বাংলার বায়ু, বাংলার বাঘ, গুহর গুহ, ঝুড়ি ফিকে বলরাম, সন্ধ্যা মান্না, হেমন্ত কিশোর গানের মানবিক মন, অতিথি বরণ, মিলন তীর্থভূমি, কৃষিতে শিল্পে বনপ্রকল্পে বনপ্রকল্পে শীর্ষে বঙ্গভূমি।
উৎসবের প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে Master Chef Naihati competition two thousand twenty three. যারা রান্না করতে ভালোবাসেন তারা অবশ্যই যোগদান করুন এই কম্পিটিশনে। আপনারা আপনাদের পছন্দের বাঙালি রান্নার রেসিপিটি আমাদের ড্রপ বক্সে জমা করুন।
কোনো ভেদাভেদ নেই কো বঙ্গে, একান্ন পরিবার, বাংলা এখন বিশ্ব বাংলা সেরার সেরে পরিবার, মনোবেদে বাংলা আমার রক্ত
একত্রিশে ডিসেম্বর দুপুর বারোটার মধ্যে আপনারা আপনাদের পছন্দের বাঙালি রান্নার রেসিপিটি আমাদের ড্রপ বক্সে জমা করুন।
উত্তর আর দক্ষিণ মিলে অভিন্ন বিনয় বঙ্গ, ভারত নয়
আর কে বলতে পারে আপনি হয়ে যেতে পারেন প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থানাধিকারী। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার দেওয়া হবে সুভাষ বোস ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
এসো
আমাদের এই কম্পিটিশনে যোগাযোগ করুন এই নাম্বারে nine eight three six two six double two nine four. Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের পক্ষ থেকে নৈহাটি উৎসবের প্রাঙ্গণে আয়োজিত হয়েছে একটি বিশেষ অনুষ্ঠান Master Chef Naihati competition two thousand twenty three.
হ্যাঁ, আমি অফার
এই দেখো পাখি, এই এই দেখো পাই দে বাবা, মেকাও মেকাও, এই দে মেকাও, এই দে, এই দে মেকাও বাবা, ও মেকাও, এই দে মেকাও, এই দেখো মেকাও, এই দেখো।
twenty twenty-three রন্ধন প্রেমী তথা অভিরুচি মানুষদের জন্য দারুণ খুশির খবর। সুভাষ বোস ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টের পক্ষ থেকে নৈহাটি উৎসবের প্রাঙ্গণে আয়োজিত মাস্টার শেফ নৈহাটি কম্পিটিশন জন্য আপনাকে আপনার পছন্দের বাঙালি রান্নার রেসিপিটি আমাদের ড্রপ বক্সে জমা করতে হবে। এই পার্টিসিপেশন ফর্ম আপনারা পাবেন Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের কাউন্টারে। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ বেলা বারোটার মধ্যে আপনারা আপনাদের পছন্দের বাঙালি রান্নার রেসিপিটি আমাদের ড্রপ বক্সে জমা করুন। তারপরেই আপনার ভাগ্যের বিচার হবে। শুভ ফর্ম পাওয়া যাচ্ছে এসবিআই এইচএম কাউন্টারে, অর্থাৎ Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের কাউন্টারে। প্রয়োজনে যোগাযোগ করুন এই নাম্বারে nine eight three six two six double two. Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের পক্ষ থেকে নৈহাটি উৎসবের প্রাঙ্গণে আয়োজিত হয়েছে একটি বিশেষ অনুষ্ঠান master Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমাদের এই কম্পিটিশনে পার্টিসিপেশন ফর্ম পাওয়া যাচ্ছে এসবিআই এইচএম কাউন্টারে, অর্থাৎ Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের কাউন্টারে। প্রয়োজনে যোগাযোগ করুন এই নাম্বারে nine eight three six two six double two nine four.